জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত অনেক বেশি দামি। প্রিয় দর্শক, আমরা এই যে দুনিয়াতে এসেছি, কে কোন দিন মারা যাব এটা কেউ বলতে পারে না। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আমিও মারা যেতে পারি। প্রিয় দর্শক, মরণের কোনো গ্যারান্টি নেই। আমরা এই মৃত্যুর আগে আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে চাই। তো প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৮টি দোয়া পাঠ করতে পারে, আল্লাহ তার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে দেবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার দিন অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার দিনে রোজা রাখতেন আর আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবে কেরাম নবীকে জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন বৃহস্পতিবার দিন আসলে রোজা রাখেন ও আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, বৃহস্পতিবার দিনে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, আর আমি চাই আমার আমলনামা রোজা অবস্থায় পৌঁছাক, তাই আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আর যেহেতু বৃহস্পতিবার দিনে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি এই দিন বেশি বেশি পরিমাণে আমল করি। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই কোন সেই ৮টি দোয়া। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হল রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করবেন। তাই প্রিয় দর্শক, আমরা বিশেষ করে ফজরের ২ রাকাত ফরজ নামাজের পর ও মাগরিবের ৩ রাকাত ফরজ নামাজের পর পাঠ করব রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, জান্নাত একটি সুখের জায়গা। যে ব্যক্তি জান্নাতে যেতে পারবে তার কপাল অনেক ধন্য কপাল। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য যেই জান্নাতকে বানিয়েছি সেই জান্নাত এতটা সুন্দর হবে তারা কোনো দিন কল্পনায়ও আনতে পারেনি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়াতেও একজন পাপিষ্ঠ ব্যক্তি জান্নাত বানিয়েছিল, বাদশাহ সাদ্দাদ, যিনি ছিলেন একজন বাদশাহ। তিনি ইচ্ছা করলেন যে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই না, আমি দুনিয়াতেই আল্লাহর মতো একটি জান্নাত বানাবো। নাউজুবিল্লাহ। তিনি এই কথা বলে সব সমাজের মানুষদেরকে আদেশ করলেন, তোমাদের ঘরের মধ্যে যত রকমের স্বর্ণ অলঙ্কার আছে সব কিছু আমি বাদশাহ সাদ্দাদের কাছে দিয়ে যাও। যদি আমার কথার পরেও তোমরা তোমাদের ঘরের স্বর্ণালঙ্কার না দিয়ে যাও, তাহলে আমি যদি খোঁজ পাই তাহলে তোমাদেরকে শেষ করে দিব। সবাই ভয়ে ভয়ে সবার যত স্বর্ণ অলঙ্কার আছে সব কিছু বাদশাহ সাদ্দাদের কাছে দিয়ে গেল। বাদশাহ সাদ্দাদ হাজারো কর্মী দ্বারা একটা বিশাল প্রাসাদ তৈরি করল, যেই প্রাসাদের মধ্যে স্বর্ণ, রৌপ্য, হীরা, মতি, জোহরা সব কিছুই দিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাদশাহ সাদ্দাদ এমন একটি প্রাসাদ নির্মাণ করেছিল, কিয়ামত পর্যন্ত মানুষ চেষ্টা করলেও এত দামি, এত সুন্দর প্রাসাদ নির্মাণ করতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাদশাহ সাদ্দাদের প্রাসাদ যখন নির্মাণ শেষ হল, তখন সে ঘোড়ার বহর দিয়া তার উজির, প্রজা, মন্ত্রী সবাইকে সাথে লইয়া বাদশাহ সাদ্দাদ ঘোড়ার মধ্যে করে সে তার জান্নাতের গেইটের সামনে গিয়ে দাঁড়াইল। এখনও জান্নাতের দরজায় সে পা রাখতে পারে নাই, এখনও সে ঘোড়ার মধ্যেই আছে। এমতো অবস্থায় সেই বাদশাহ সাদ্দাদ দেখতে পাইল একজন বৃদ্ধ মানুষ। বাদশাহ সাদ্দাদ সেই বৃদ্ধ মানুষকে বলল, এই বৃদ্ধ, তুমি এইখান থেকে সরে যাও, তুমি কি জানো না এটা আমার জান্নাত? তুমি এখান থেকে সরে যাও। ওই বৃদ্ধ বলল, ও বাদশাহ সাদ্দাদ, আমি বৃদ্ধ না, আমি হচ্ছি মালাকুল মউত আজরাইল, আমি তোমার জান এখনই কবজ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ঘোড়া থেকে মাটিতেও নামতে পারে নাই। সাথে সাথে ঘোড়ার উপরেই আল্লাহ তাআলার হুকুমে ওই আজরাইল ফেরেশতা তার জানটাকে কবজ করে নিয়েছে। প্রিয় দর্শক, যুগে যুগে এইভাবে যারাই আল্লাহর সাথে নাফরমানি করেছে আল্লাহ তাদেরকে এমন শাস্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, জান্নাতে যেতে হলে তাহলে বেশি বেশি পাঠ করুন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি আবু হুরায়রাকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোও ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চার zikir পাঠ করতে পারে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোও ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার সাহাবী শোনো, আমি এই যে গাছের ডাল ঝাঁকি দেওয়ার কারণে যেমনইভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক কোনো ব্যক্তি যদি এই চার zikir একত্রে করতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝরে পড়ে যাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি zikir সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো প্রতিদিন প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। নবীজি একজন সাহাবীকে ডেকে ডেকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আয়াতুল কুরসির আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বুকের মধ্যে হালকা একটু মৃদু আঘাত করে বলল, ও আবুল মুনজির, তুমি সত্যিই বলেছ, পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হল আয়াতুল কুরসি। তাই তো নবীজির প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তারপরের যেই আমলের কথা বলবো অথবা দোয়ার কথা বলবো, চতুর্থ নাম্বার দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চাও তাহলে বেশি বেশি পরিমাণে বলিও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার কল্যাণ চাইতেন, আখিরাতের কল্যাণ চাইতেন ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতেন, তিনি বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। তাই প্রিয় দর্শক, আমরা যখন আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাইব, এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যাকে আল্লাহ দুনিয়ার কল্যাণ দান করেন সে দুনিয়ায়ও বাদশাহ, আখিরাতেও বাদশাহ। তাই আমরা আল্লাহর কাছে সব সময় বলবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার।
পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করিও। আর সেই দোয়াটি হল, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহুম্মা আজিরিনি মিনান নার পাঠ করবে, আল্লাহ তাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারোই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুন একটি নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পুড়ে, কিন্তু জাহান্নামের আগুন এতটাই তেজস্বী ও ভয়ঙ্কর আগুন যে যদি কোনো শরীরের নির্দিষ্ট জায়গায় লাগে সারা শরীরটাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এতটাই ভয়ঙ্কর আগুন হলো সেই জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে জাহান্নামবাসীদেরকে আল্লাহ তাআলা যে খাবার দিবেন সেই খাবারের মধ্যে পানি হিসেবে থাকবে পুঁজ, অর্থাৎ শরীরের বিভিন্ন ফোড়ার অংশ থেকে অথবা পচন ধরা অংশ থেকে যেই পুঁজ বের হয় সেই পুঁজ আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা জাহান্নামবাসীদেরকে খেতে দিবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামবাসীদেরকে এমন একটি ফল খেতে দেওয়া হবে যেই ফলের সারা শরীরে থাকবে শুধু কাঁটা আর কাঁটা। ক্ষুধার যন্ত্রণায় যখন সে জাহান্নামী ব্যক্তি এই ফলটি গিলে ফেলবে, তখন তার গলার মধ্যে গিয়ে এই ফলটি আটকিয়ে যাবে, সে ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো কতটা কষ্ট হবে সেই সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, সেই ভয়ানক জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে বলিও আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। আল্লাহ তোমাদেরকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক 100 বার পাঠ করতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তাহলে যেদিন সে এই দোয়াটা 100 বার পাঠ করবে ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি হলো এই দোয়াটি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির এই দোয়াটি কোনো দিন 100 বার পাঠ করতে পারে, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হয় না।
বলেন, আল্লাহু দোয়াটি পারে আদালতে আমলকারী হয় না।
সুবহানাল্লাহ।
আল্লাহ
এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে।
বলেন, যদি পারে দিবেন, পরিমাণ হয়ে থাকে।
প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে গুনাহের কাজ আমরা কম করি না, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করেই চলছি।
দর্শক, জীবনে করি না, সেকেন্ডে চলছি, পরেও আলামিন পর্যন্ত
তারপরেও রব্বুল আলামিন এখনও পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন।
রেখেছেন, রেখেছেন।
যদি আল্লাহ নারাজ হয়ে আমাদের উপর আযাব গজব নাজিল করতেন, তাহলে আমাদের জীবনটা একেবারে বরবাদ হয়ে যাইত।
হয়ে করতেন একেবারে যাইত।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মায়া করে ভালোবেসে এখনও আমাদেরকে সুস্থ রেখেছেন।
দর্শক, ভালোবেসে রেখেছেন,
এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার কথা বলেছেন।
ইসলাম বলেছেন।
সপ্তম নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটিও দামি একটি দোয়া।
বলবো দোয়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বলেন, বলিও, না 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 সিরিন।
এটা একটি ইস্তিগফার।
ইস্তিগফার।
প্রিয় দর্শক, ইস্তিগফারকারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন।
দর্শক, আসেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তিগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত দূর করেন, গায়েবী খাজানা থেকে তাকে রিজিক দিয়ে সাহায্য করেন।
বলেন, করে করে দেন, করেন, থেকে করেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তিগফার করি।
বলেন, উম্মত, দৈনিক করি।
প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, এমন নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তিগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার?
দর্শক, তো নেই, নবী মাসুম, যদি পারে দরকার।
নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ছিল ছিল
ওই সাহাবী বলেন, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল।
বলেন, ছিল
একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি।
গেছে, হলো উপস্থিতি।
আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল।
গেছে, হলো আমল।
যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না।
করব না,
যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য।
দিব রাজ্য।
সর্বশেষ নাম্বার যেই zikir অথবা আমলের কথা বলবো, সেই আমলটি হলো প্রতিদিন 100 বার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি উপকারী, তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।